মাশাআল্লাহ, এই যে আমাদের মাদ্রাসায় কিছুদিন বন্ধ যাওয়ার কারণে দেখা যায় ঘাস জমে গেছিল, যার কারণে এখন মাদ্রাসা খুলছে। তো আমাদের ছাত্ররা এই যে ঘাসগুলো পরিষ্কার করতেছে। এই যে ওখান থেকে অনেক ছাত্র যে ঘাস নিতেছে, দুই তিনজন। কিছু ছাত্র আসছিল যে লাকড়িগুলো শুকা দিছে। এই হচ্ছে আমাদের মাদ্রাসা। আসলে সবাই মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ একটা কথা আছে না, এরকম সবাই মিলে যদি কাজ করি তাহলে বাড়ি হোক প্রতিষ্ঠান হোক সকল আঙ্গিনে কিন্তু পরিষ্কার থাকে, পরিবেশ সুন্দর থাকে। তো আমাদের এই কোরআনের পাখিদের জন্য সবাই দোয়া করবেন।
বলতে দাঁত নাই, মুখ টুকাইতে না, এটা হুম কিবা খাওয়া দাঁত না, তখন তো এই ফাঁকটা সব বাড়িয়ে করবো। একটু খাওয়াটা বেশি হয়ে গেলে।